দরবেশ বাবা তো অনেক আগে থেকেই আলোকে সুরক্ষিত করার জন্য সবকিছু আলোকে বলে দিয়েছেন। আর আলো যদি সেইভাবে চলতে পারে, ওরা কিছুতেই আলোর কোনো ক্ষতি করতে পারবে না।
আমি সব জানি, কিন্তু তারপরও যে আমি একজন মা, আর মায়ের মন তো, তাই মেয়েকে নিয়ে বড্ড চিন্তা হচ্ছে। আমি আমার স্বামীকে হারিয়ে যে একেবারে নিঃস্ব হয়ে গেছি, তারপর যদি আমি আমার মেয়েটাকে হারিয়ে ফেলি, তাহলে যে আমি কিছুতেই বাঁচতে পারবো না, কিছুতেই না।
না গ্রানি, আপনি এত ভয় পেয়ে যদি ভেঙে পড়েন তাহলে।
দরবেশ বাবা, আলো সব কাজ সম্পন্ন করেছে, আর সে স্বাভাবিকভাবে নিজেকে কিছুটা শক্তিশালীও করতে পেরেছে, আর আলো হয়তো বা এতক্ষণে পৌঁছে গিয়েছে।
হ্যাঁ, আমি জানি সবকিছু, সব খবর আমি পেয়েছি। তবে আমি অনেক বেশি চিন্তায় আছি সূর্যকে নিয়ে।
কি বলছেন কি দরবেশ বাবা, সূর্যকে নিয়ে আপনি চিন্তায় আছেন, কিন্তু সূর্য তো এখন পর্যন্ত সুরক্ষিত অবস্থায় আছে, তাহলে সূর্যকে নিয়ে হঠাৎ করে আবার চিন্তা করছেন কেন?
তুমি কি জানো না, সূর্য যে আসলে একজন মানুষ, সে দানব নয়। আর সূর্যের সাথে আলোর যে সম্পর্ক, এসব কিছু ওই রাজগণক জানতে পেরেছে। আর তাছাড়া রাজা প্রতাপ সিংহ এসব কিছু নিয়ে জানার চেষ্টা করছে, আর তাই তো তিনি ওই রাজগণকের কাছে পর্যন্ত গিয়েছিল।
কি বলছেন কি দরবেশ বাবা, রাজা প্রতাপ সিংহ রাজগণকের কাছে পর্যন্ত গিয়েছিল? তাহলে তো রাজগণকের কাছ থেকে সবকিছু নিশ্চয় রাজা প্রতাপ সিংহ জেনে গিয়েছে। আর যদি সেটাই হয় তাহলে তো সূর্য এখন বিপদে আছে, আর সূর্যের কাছে এখন আলো নেই। শঙ্খিনী আর হলুদ পাখি কতটুকুই বা সূর্যকে সুরক্ষিত রাখতে পারবে?
এখন পর্যন্ত রাজা প্রতাপ সিংহ কিছুই জানতে পারেনি, কারণ রাজগণক সবকিছু জানার পরও রাজা প্রতাপ সিংহকে আড়াল করেছে। কিন্তু কেন এসব কিছু আড়াল করেছে সেটা এখন পর্যন্ত আমি জানতে পারিনি। আমার কেন জানি মনে হচ্ছে রাজগণকের নিশ্চয় কোনো মতলব আছে। হ্যাঁ, তাই তো আমি মনে মনে বড্ড ভয় পাচ্ছি।
ভয় তো আমারও খুব লাগছে দরবেশ বাবা, তবে সূর্য এখনো একা একা রয়েছে, আর তাই আমার মনে হয় এক্ষুনি আমার সূর্যের কাছে গিয়ে দাঁড়ানো উচিত।
হ্যাঁ, অবশ্যই এখন তোমার সূর্যের কাছে গিয়ে দাঁড়ানো উচিত। তবে তোমাকে এই বেশে গেলে কেউ তোমাকে রাজপ্রাসাদের ভেতরে ঢুকতে দেবে না, আর তাই তোমার বেশ পরিবর্তন করে সূর্যের পাশে গিয়ে দাঁড়াতে হবে। আর তোমাকে এমন বেশ ধারণ করতে হবে যেন সবাই তোমাকে রাজপ্রাসাদে প্রবেশ করতে দেয়।
বুঝতে পেরেছি দরবেশ বাবা, আমি সব কিছু বুঝতে পেরেছি। আর আপনাকে কিছুটি বলতে হবে না, আমি এক্ষুনি যাচ্ছি ওদের কাছে।
এ কথা বলে ভালো বাবা অদৃশ্য হয়ে যায়। কালপুরুষ, আপনার সাথে এখানে আমি অযথা কথা বলার জন্য আসিনি। আমি এখানে এসেছি ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য। আর তাই বলছি, আপনারা ভালোই ভালোই এই জড়িবুটি আমার হাতে তুলে দিন।
<laughs> আলো, তুমি কি ভেবেছো তুমি এখানে এসে আমাদের কাছ থেকে জড়িবুটি চাইবে আর আমরা এত সহজে তোমার হাতে জড়িবুটিটা তুলে দেব? সত্যি তোমার কথা শুনে আমার বড্ড হাসি পাচ্ছে, কারণ আমি তো জানতাম তুমি অনেক বুদ্ধিমতী, কিন্তু আমার তো মনে হচ্ছে তোমার বুদ্ধি বলতে কোনো কিছুই নেই, আর তাই তো এভাবে কথা বলছো তুমি।
আমি এখানে কোনো বুদ্ধির পরীক্ষা দিতে আসিনি, আমি এসেছি এখানে জড়িবুটি উদ্ধার করে নিয়ে যেতে। দেখো, আমার সাথে শত্রুতা তোমাদের, আর আমার সূর্যের সাথে তো নয়। তাই বলছি, আমার হাতে সময় খুব কম। আমার সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে দেওয়ার জন্য এই জড়িবুটিটা প্রয়োজন। এই জড়িবুটিটা নিয়ে গিয়ে আমাকে এক্ষুনি আমার সূর্যের কাছে যেতে হবে।
আলো, আমরা খুব ভালো করেই জানি তোকে দুর্বল করতে গেলে আঘাত করে নয়, তোর আশেপাশের সবাইকে আঘাত করলে, তোকে আঘাত করে নয়, আশেপাশের সবাইকে আঘাত করলে তবেই তো তুই দুর্বল হবি। আর তাছাড়া তোকে তো আরো একটা খবর দেওয়া হয়নি, আর সেটা হলো সূর্যের দুই বাবাও যে এখন আমাদের হাতে বন্দি আছে।
কি বলছিস কি তুই কালগোখরা? তুই আমাদের বাবাদেরকে বন্দি করে রেখেছিস কেন? তারা তো তোদের কোনো ক্ষতি করেনি, তারা তো নিরীহ মানুষ। তাহলে কেন তোরা তাদেরকে এরকম ভাবে কষ্ট দিচ্ছিস? এক্ষুনি এক্ষুনি তাদেরকে ছেড়ে দে তোরা।
ঠিক আছে আলো, তুই যেহেতু বলছিস সূর্যের বাবাদেরকে ছেড়ে দিতে আর জড়িবুটি উদ্ধার করে নিয়ে যেতে, তাহলে আমি সেটাই মেনে নেব। তবে তার বিনিময়ে যে তোকে আমাদের শর্ত মানতে হবে।
তোদের শর্ত আমাকে মানতে হবে? ঠিক আছে, কি শর্ত আছে তোদের বল আমাকে। তোরা যদি আমাকে ওই জড়িবুটি দিয়ে দিস আর বাবাদেরকে যদি সসম্মানে মুক্তি দিয়ে দিস, তাহলে আমি তোদের শর্ত মেনে নিতে রাজি আছি।
ঠিক আছে, যেহেতু তুই আমাদের শর্ত মেনে নিতে রাজি আছিস, তাহলে তোকে এক্ষুনি সব শর্ত জানিয়ে দেয়া হবে। তবে আমরা তোকে যে শর্ত দেব সেই শর্ত আমি বা জাদু সম্রাট কেউই দেব না। সেই শর্ত দেবে কালপুরুষ নিজেই। কালপুরুষ, আপনি আলোকে আমাদের সব শর্তের কথা বলুন।
না না, আমার আর কিছুই ভালো লাগছে না। একদিকে আমার আলোকে নিয়ে আমার বড্ড চিন্তা হচ্ছে, অন্যদিকে রাজগণক নিয়ে। এই রাজগণক ইতিমধ্যে সবকিছু জেনে গেল, এমনকি আমার কাছ থেকে এসে অজানা সব কথাও জেনে গেল। এখন তো আমার বড্ড ভয় হচ্ছে এই রাজগণক না আবার কোনো কিছু ঘটিয়ে ফেলে। কারণ আমি শুনেছি রাজা প্রতাপ সিংহ নাকি রাজগণককে নিজের পিতার মতো সম্মান করে, আর তাই রাজগণক যেটা বলবে সেটা রাজা প্রতাপ সিংহ ঠিকঠাক মেনেও নেবে। আর এখানে আমার আলো নেই যে আলো এসে সবকিছু মোকাবেলা করবে। আর সব থেকে বড় কথা, আমি এখানে কারাগারে এভাবে বন্দী হয়ে আছি। শঙ্খিনী আর হলুদ পাখিও এখানেই রয়েছে, তাই আমরা কিছুতেই বিপদকে মোকাবেলা করতে পারবো না। আর ওদিকে আমার আলো হয়তোবা এতক্ষণে ওই অশুভ শক্তিদের আস্তানায় গিয়ে পৌঁছেও গেছে। জানি না এখন আমার আলোর সাথে কি ঘটতে চলেছে। আমার আলোকে আদৌ ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে আসতে পারবে, নাকি ওই অশুভ শক্তিদের কাছে পরাজিত হবে, কিছুই তো বুঝতে পারছি না। এই কারাগারের মধ্যে থেকে কিছুই জানতেও পারছি না আমি। আর তাই তো আমার বড্ড চিন্তা হচ্ছে আমার আলোর জন্য। আমার যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সেই ক্ষতি আমি মেনে নিতে পারবো, কিন্তু আলোর ক্ষতি হয়ে গেলে আমি সেটা কিছুতেই মেনে নিতে পারবো না। অশুভ শক্তিরা তো সবসময় চেয়েছে আমার আলোকে ক্ষতি করার জন্য, আর তাই তো আলোকে দেখা মাত্রই ওরা আমার আলোর উপর আক্রমণ করবে, ওকে একটু সুযোগও দেবে না। আমার আলোটা আমাকে বাঁচানোর জন্য জীবনের অনেক বড় ঝুঁকি নিয়ে নিয়েছে। হে বিধাতা, তুমি আমার আলোকে রক্ষা করো, ওকে সুরক্ষিত করে রেখো।
মহারাজ, আমি জানি আপনার মনের মধ্যে হয়তোবা এখন অনেক বেশি প্রশ্ন জাগতে শুরু করেছে। সত্যি তো রাজপ্রাসাদে আপনার চোখের আড়ালে অনেক কিছুই ঘটতে চলেছে, আর তাই তো আপনি সেটা জানার জন্য এখানে পর্যন্ত ছুটে এসেছিলেন। কিন্তু মহারাজ, আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আমি আপনাকে কিছুই জানাতে পারিনি। আর আমি যে কেন আপনাকে জানাতে পারিনি সে সব কিছু আমি আপনাকে বলতেও পারছি না। আমি সব কিছু জানি, অথচ আপনি আমার কাছে এসে জিজ্ঞাসা করার পরও আমি এই প্রথম আপনাকে মিথ্যা কথা বলতে বাধ্য হয়েছি। এই মিথ্যা বলার কারণে একজনের প্রাণ যেতে পারে, আর কারো প্রাণ বাঁচানোর জন্য যদি কেউ মিথ্যা বলে তাহলে সেই মিথ্যা যে কোনো পাপ হয় না। আর আমি রাজগণক হতে পারি, আমি রাজপ্রাসাদের কর্মচারী হতে পারি, কিন্তু তারপরও যে আমার মধ্যে একটা মনুষ্যত্ব আছে, আর তাই সে মনুষ্যত্বের কারণে আমি কখনো কারো ক্ষতি চাইতে পারি না। আর তাই তো আমি সবকিছু আপনার কাছে লুকিয়েছি মহারাজ। তবে মহারাজ, এই প্রথম আমি আপনার কাছে সবকিছু মিথ্যা বলেছি, এই জন্য যে আমি আপনার কাছে অনেক বড় অপরাধী, আর তাই আপনি আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন মহারাজ।
ওদিকে রাজা প্রতাপ সিংহ কোনো কিছুই রাজগণকের কাছে জানতে না পেরে রাজপ্রাসাদে ফিরে আসে, আর হলুদ পাখি আর শঙ্খিনী সেখানেই অপেক্ষা করছিল।
এ কি, তোরা দুজনে এখানে? তোরা দুজনে এখানে এভাবে দাঁড়িয়ে আছিস যে, কিছু হয়েছে নাকি?
না না মহারাজ, কিছুই হয়নি। আসলে অনেকটা সময় ধরে আপনাকে দেখতে পাচ্ছিলাম না, তাই আর কি আমরা এখানে আপনার জন্য অপেক্ষা করছিলাম। কিন্তু মহারাজ, আপনি কোথায় গিয়েছিলেন বলুন তো?
আমি একটু রাজগণকের কাছে গিয়েছিলাম। আসলে সবসময় রাজপ্রাসাদে থেকে থেকে শরীর মনটা ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু কোথাও থেকে ঘুরে আসি। আর রাজপ্রাসাদ ছেড়ে তো আমি খুব বেশি দূরে যেতে পারবো না, তাই রাজগণকের কাছে থেকেই ঘুরে এলাম।
ও আচ্ছা, তবে মহারাজ আমরা তো জানি খুব তাড়াতাড়ি রাজকনকের ছুটিও নাকি শেষ হয়ে যাবে, আর রাজকনকের ছুটি শেষ হলেই রাজকনক তো আবার রাজপ্রাসাদের কাজে মনোযোগ দেবে, নাকি উনি ওনার ছুটির আগেই আবার রাজকাজে নিযুক্ত হবেন?
না না, রাজগণক 7 দিনের জন্য বিশ্রামে রয়েছেন, তার মাত্র 3 দিন পার হয়েছে, আর বাকি দিন উনি বিশ্রামে থাকবেন। আর ছুটি শেষ হলে উনি রাজপ্রাসাদের কাজ আবার শুরু করবেন।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।